Good morning everyone, আমি সুকন্যা। Welcome back to my channel, welcome to our new vlog. এখন সকাল 7টা বাজে। আদর স্কুলে চলে গেছে। এদিকে দেখুন কি জোরে বৃষ্টিটা নেমেছে। গতকাল রাতে ওষুধটা খাওয়ার পরে মোহর মোটামুটি ঠিকঠাক একটু ঘুমিয়েছে, তবে হালকা একটু উসখুস তো করছিলই, যা হয় বাচ্চা। কিন্তু বাকি যে এতদিন ধরে ওর ঘুমোতে অসুবিধা হচ্ছিল, সেই অসুবিধাটা কাল রাতে আর ছিল না। এখন মোহর অঘরে ঘুমোচ্ছে, ও ঘুমোক, আমি এই ফাঁকে ব্রেকফাস্টটা সেরে নিই। কাল কপিল শর্মা শো দেখছিলাম, বাট কমপ্লিট করতে পারিনি সিজন ফিনালে। এখন ব্রেকফাস্টটা সারতে সারতে ভাবছি দেখি কতটা কমপ্লিট করতে পারি দেখি, আর যদি মোহর ঘুমিয়ে থাকে তাহলে আশা করি বাকিটা কমপ্লিট করে ফেলবো। আমার তো খুব ভাল লাগে কপিল শর্মার শো দেখতে, আপনারাও কি দেখতে ভালোবাসেন? আসলে জীবনে তো টেনশনের অভাব নেই, সেই জন্য এন্টারটেনমেন্টটা যতটা লাইট রাখা যায়। আমি স্নান করে চুল আঁচড়াচ্ছিলাম, তখন উনি বাবু আমার কোলে এলেন। এবার দূর থেকে তো দেখে, কাছ থেকে যখন এসে কানেরগুলো দেখেছে তখন ওনার এক্সাইটমেন্ট দেখে কে। আমি সঙ্গে সঙ্গে ক্যামেরা অন করাতে একটু থেমে গেল। একেই বলে মেয়ে, হ্যাঁ, সাজুগুজু করার জিনিস চেনাতে হয় না, ঠিক চিনে যায়। আমি সিঁদুর পরছি, টিপ পরছি, দেখছি হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে দেখছে, তাই জন্য ওকেও একটা ছোট্ট লাল টিপ পরিয়ে দিলাম। রোজ তো কালো রঙের কাজলের টিপ পরে, আজ দেখুন লাল টিপ পরে কি খুশি। এখন মোহরবাবুর সেরিল্যাক রেডি করছি। 4 থেকে 5 চামচ সেরিল্যাক নিয়ে গরম জল দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢেকে রেখে দেবো 2 মিনিট মতো, তাহলেই সুন্দর ফুলে ঘন হয়ে যাবে। ততক্ষণে আমি ওর খাবার দাবারের সিট সবকিছু রেডি করে নিই।
মা টেবিল চাটছে দেখো।
এই ছি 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 ছি, খিদে কি এত বেশি পেয়ে গেল নাকি? হ্যাঁ সোনাটা, তোমার খিদেটা খুব বেশি পেয়ে গেছে মনে হচ্ছে। চেয়ার টেবিলে খেয়ে নেবো, আমি তো চেয়ার টেবিলে খেয়ে নেবো।
এই দেখো মাম্মা, এই দেখ এই দেখ।
সবার কাছেই শুনি যে পিঠে পিঠে দুজন বাচ্চা থাকলে বড়দের অনেক জিনিস নাকি ছোটদের কাজে লেগে যায়।
এই ক্ষেত্রে সত্যিই তাই। এই চেয়ারটা আহানের ছিল, রেখে দিয়েছিলাম, এখন দেখছি কাজে লেগে যাচ্ছে। শুধুমাত্র জায়গার অভাবে কত নতুন নতুন জিনিস, খেলনা, দোলনা এগুলো আমরা রাখতে পারিনি আহানের। স্মৃতি হিসেবেই রাখতে চেয়েছিলাম, কিন্তু স্মৃতি রাখতেও তো জায়গা লাগে বাড়িতে, অত জায়গা কোথায় ফ্ল্যাট বাড়িতে, সেই জন্য দিয়ে দিয়েছি। যদিও দিয়েছি ভালোবেসেই, ওই খেলনা দিয়ে খেলে, ওই দোলনায় দুলে কোনো একটা বাচ্চা তো আনন্দ পাচ্ছে, তাহলেই হলো। কারণ বাড়িতে স্মৃতি হিসেবে রাখলেও জিনিসগুলো পড়েই থাকতো, ইউজ হতো না, নষ্টই হতো। তার থেকে কেউ না কেউ তো ব্যবহার করে উপকৃত হচ্ছে। কিন্তু মোহর হওয়ার পরে মন একবার দুবার মনে হয়েছিল যে দোলনাটা রেখে দিলে ভালো হতো, এই জিনিসটা রেখে দিলে ভালো হতো, ওই জিনিসটা রেখে দিলে ভালো হতো। যাই হোক, জিনিসগুলো ইউজ হলেই হলো, সে যেই করুক।
সিকিউরিটিকে দেখেছে চেয়ারে নেই, এই এখানে ও কোথায় গেল? তারপরে যে বাইরে যে দেখছি সিকিউরিটি বসে আছে চেয়ারে, এই তুই এখানে বসে কি করছিস? এই বলতে হয় না, তুই বলতে হয় না, বলো তুমি এখানে কি করছো। তারপরে বাই বলবে, টাটা করবে না, অবশ্য এখানে নামো নামো। তারপরে চিন্ময়দার সঙ্গে দেখা হয়েছে, চিন্ময়দা বলছে যে তো কথা বলছে, তারপর বলছে যাও যাও বাড়িতে ড্রেস ট্রেস ছাড়ো।
হ্যাঁ,
বলছে আঙ্কেল, বলছে আঙ্কেল না আমি কি যেন আমাকে যেন কি বলে, বলছে আহান রায় আমি ফ্রি হয়নি, তারপর আমি আসছি। আমরা নিজে নেমন্তন্ন।
বোকা হয়ে গেছিলাম।
টিফিন নিয়ে বোকা হয়ে গেছিলে?
হ্যাঁ ঠিক, না না টিফিন না, ঠিক করে বলো। লিফটে উঠে বলো, লিফটে উঠে কি করেছি আমরা?
তো আমার বোকা হয়ে গেছিলাম,
হ্যাঁ কেন কেন?
আমি টিপতে পারিনি,
উনি তো টেপে ফাইভে, আমি জানি টিপলে উনি আবার চিল্লাবে। তা আমিও দাঁড়িয়ে আছি, খেয়াল করিনি, সেও না টিপে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে অনেকক্ষণ পর বলে কি আমরা উঠছি না কেন?
নিজেই মই বলছে
হ্যাঁ নিজেই বলছে এ আমরা উঠছি না কেন? আমরা মেয়ে তাই তো তাকিয়ে দেখি যে তুমি তো টেপোনি ফাইভে, তাহলে কি করে উঠবো? যা আমরা বোকা হয়ে গেলাম কেমন, তাই না?
বোকা হয়ে গেলাম।
যা।
আমিও একদিন এরকম,
আচ্ছা, আজকে স্কুলে কি হলো?
হাগু করেছিলাম,
আমিও একদিন এরকম মনে করতে করতে সুইচই
হ্যাঁ,
স্কুলে হাগু করেছিলাম, মাঝে লিখছিলাম না, পড়ছিলাম না,
টিপিনি, দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি, আমি কি নামছে না কেন? উমা দেখি লিফটের মধ্যে থেকে সুইচ দিইনি, দাঁড়িয়ে।
লিখছিলে না, পড়ছিলে না, তাহলে কি করছিলে স্কুলে?
হ্যাঁ অন্যমনস্ক থাকলে হয়।
হাগু করেছি
আর আর কি করেছো?
আর
কি করেছিস?
হাগু করেছি,
ছি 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 ছি।
আর আর কি করেছো? আর কি করেছো?
আর কিছু করেছি।
আজকে টেবিল উল্টেছো স্কুলে?
ফাজিলের তো চূড়ান্ত হয়েছে, সে তো আর বলার অপেক্ষা রাখে না, ওর কথাবার্তা শুনেই বুঝতে পারছেন। আজকে নাকি উনি স্কুলে টেবিল উল্টেছে, মাদের গ্রুপে জানতে পারলাম। তারপরে যখন ও আসলো জিজ্ঞেস করলাম, বলে আমি স্কুলে টেবিল নিয়ে বাস বাস খেলছিলাম। ও ওয়েট করে, যখন ছুটি হয়ে যায় তার কিছুক্ষণ পরে ও বড়দের স্কুল ছুটি হয় তখন বেরোয়, কারণ ও পুলকারে আসে, তো পুলকারে বড় ছোট সব বাচ্চা যেহেতু আসে তাই একসাথেই সবাইকে নিয়ে আসে।
এই হচ্ছে অপেক্ষার নমুনা। যদিও আমরাও কিন্তু এই স্কুল ছুটি বা টিউশন ছুটির পরে বসে যে আড্ডা মারা, যতক্ষণ না নিতে আসছে ততক্ষণ বসে আড্ডা মারা, এই জিনিসটা কিন্তু খুব মজা করতাম। কারা কারা এই জিনিসটা এক্সপিরিয়েন্স করেছেন জানি না, তবে যারা করেছেন তারা জানেন যে টিউশন ছুটির পরে বসে ওই যে 15-20 মিনিটের ওয়েট বন্ধুরা মিলে, ওইটা কিন্তু একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল। আমি 9, 10, 11, 12 এই 4 বছর একই স্যারের কাছে বাংলা পড়তাম, আর স্যার রাত্রি 9টায় ছুটি দিত। তো স্বাভাবিকভাবেই আমি একা বাড়ি আসতাম না অত রাতে, আমাকে দাদা আনতে যেত আর দীপাকে ওর বাবা আনতে যেত, আর আমাদের সাথে মৌসুমী ছিল, মৌসুমীকে কখনো ওর বাবা আনতে যেত, কখনো বা ওর দাদা আনতে যেত। এবার কে পায় তিন মাথা এক জায়গায় টিউশন ছুটির পর, হায় রে গল্প। সজল স্যার বলতেন যে তোমরা ঘরে এসে অপেক্ষা করো, নিতে আসলে তখন যেও। মাথা খারাপ, ঘরে গিয়ে সুবোধ বালক হয়ে বসে থাকতে কারো ভালো লাগে? কত গল্প জমে আছে। স্যারকে আমরা বলতাম স্যার আপনি ঘরে যান, যদি নিতে আসে আমরা আপনাকে ইনফর্ম করছি। স্যারও স্বাভাবিক পড়িয়ে ক্লান্ত, ঘরে চলে যেত। আসতো, এসে মাঝে মাঝে আমাদের দেখে যেতেন যে আমরা ঠিকঠাক আছি কিনা। আর আমাদের তিনজনের যে গল্প শুরু হতো, ওইটুকু টাইম টিউশনের পরে বা সারাদিনের পরে, ওইটুকু টাইমটা কিন্তু একদম মানে প্রিসিয়াস টাইম ছিল। এখন সন্ধেবেলা, বাইরে ওয়েদারটা খুব সুন্দর আর আকাশটাও খুব সুন্দর হয়ে আছে, তাই চা বসিয়েছি। বাঙালি মানেই তো যে কোনো ওয়েদার, যে কোনো ওকেশন, যে কোনো ফিলিংস, চা সবসময় হতেই হবে। অভিষেকের আদা চা আর আমাদের নর্মাল ফ্লেভার চা, আর সাথে দুধটাও জাল দিতে বসিয়ে দিলাম। আহান খেলতে গেছে, এসেই খিদে পেয়ে যাবে।
বন্ধু জড়ালে গো বন্ধু, আকাশের কথা সে তো কথা নয়, রূপ ঝরে তাই
ব্যাস, চা রেডি। এখন যার যার চা তার তার কাপে ছেঁকে নেব। আগে ভালো ভালো চা পাতাগুলো দেখতাম প্রথম প্রথম যেরকম সুন্দর লাগছে, কিছুদিন পর থেকে সেই ফ্লেভারটা যেন আর লাগতো না, ফ্লেভারটা কমতে শুরু করতো। মানে কিনে আনার পরে 2-3 দিন যে ফ্লেভারটা পাচ্ছি, ঠিক এক সপ্তাহ যেতে না যেতেই ফ্লেভারটা কমতে শুরু করতো, যেন উবে যেত। তারপরে জানতে পারলাম যে চা পাতা সব থেকে ভালো থাকে অ্যালুমিনিয়ামের কৌটো। আমরা যত ভালো কোয়ালিটিরই প্লাস্টিকের কৌটো ইউজ করি না কেন, চা পাতার ফ্লেভার উবে যাবেই। তারপর থেকে আমরাও বাড়িতে অ্যালুমিনিয়ামের কৌটো ইউজ করতে শুরু করলাম। সত্যি কিন্তু আপনি চায়ের দোকানে গিয়ে নোটিস করে দেখবেন, সব চা পাতাগুলো হয় রাখে অ্যালুমিনিয়ামের কৌটোয়, আর না হলে স্টিলের কৌটোয়। প্লাস্টিকের কৌটোয় কিন্তু চা পাতা রাখে না। যারা যারা এটা জানেন তারা তো খুবই ভালো, যারা জানেন না তারা কিন্তু বাড়িতে চা পাতা অ্যালুমিনিয়াম বা স্টিলের কৌটোয় স্টোর করে রাখতে পারেন, দেখবেন ফ্লেভারটা ইনট্যাক্ট থাকবে। এই দেখুন, যার জন্য তড়িঘড়ি করে দুধ জাল দিয়ে রাখলাম, উনি খেলে বাড়ি এসে বলছেন ম্যাগি খাবো। আর এই খাবারগুলো খাইয়ে দিতে হয় না, ম্যাগি, পিৎজা, বার্গার, স্যান্ডউইচ এগুলো নিজে হাতেই খেতে পারে। এখনই যদি ভাত নিয়ে বসতাম তখনই বলতো মা খাইয়ে দাও, আমি নিজে হাতে খেতে পারবো না। আর আরেকজন বসে বসে ঠাম্মির কোলে টিভি দেখছে। মোহরকে কোলে নিয়ে দাঁড় করিয়ে রাখলে ঠিকঠাক ছিল, যেই বিছানায় শুইয়ে দিচ্ছিলাম দেখছি খালি কেঁদে উঠছে, বুঝতে পারছিলাম না। তারপরে জামা খুলতেই দেখি গোটা গায়ে এরকম র্যাশ বেরিয়েছে। এটা নাকি অ্যান্টিবায়োটিকের সাইড এফেক্ট। অ্যান্টিবায়োটিক খেলে নাকি বাচ্চাদের এরকম হয় অনেক ক্ষেত্রে। এবার মোহর তো প্রথম অ্যান্টিবায়োটিক খেলো, কি করব সেই জন্য এই ডাইপার র্যাশ ক্রিমটা মাখিয়ে দিচ্ছি, তারপরে পাউডার দেব। ডাইপার র্যাশ ক্রিমটা কিন্তু খুব ভালো, আমি দেখেছি বাচ্চাদের তো যেমন ভালোই, আমাদের মুখেও যদি কখনো Pimple ওঠে ওই পেস্ট দিয়ে বা কোনো কিছু দিয়ে সেই কাজটা হয় না। ডাইপার র্যাশ ক্রিম একটুখানি লাগিয়ে রাত্রেবেলা ঘুমিয়ে গেলে সকালবেলা উঠে দেখি Pimple গায়েব। এটা আমি আহান যখন হয়েছিল তখন ট্রাই করেছিলাম, করে দেখেছিলাম ভীষণ এফেক্টিভ। তারপর থেকে Pimple হলেই আমি র্যাশ ক্রিম বের করে লাগিয়ে নিই। এই র্যাশ ক্রিম দিয়ে পাউডার দেওয়াতে মোহর কিন্তু অনেকটাই আরাম পেয়েছে। শুধু পাউডার দিচ্ছিলাম, কিন্তু শুধু পাউডারে কি সাময়িক আরাম মিলছে, জিনিসটা তো নির্মূল হচ্ছে না, তাই না?
আস্তে আস্তে কাছে।
এ কাদুক, এ কাদুক,
আর তুমি কাঁদলে?
এ কাদুক,
এটা কে?
এই গুলু কাদুক, গুলু কাদুক,
বুনু কাঁদলে কি হবে?
হাগু হবে।
তাহলে তুমি কাঁদলেও বুনু বলবে ভাইয়া কাঁদুক, মাম্মা ভাইয়া কাঁদুক, ভাইয়া কাঁদলে হাগু হবে। ভাইয়াকে কিচ্ছু ইয়ে করবে না।
কেন?
তুমি তো তাই শেখাচ্ছ বুনুকে, তুমি তো তাই শেখাচ্ছ না বুনুকে।
না না না, বুনু কাঁদবে না, বুনু না রানী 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 রানী।
ভাই বোনের অনেক খেলা খুনসুটির পরে নিয়ে একটু পড়তে বসিয়েছি। একটু শান্ত থাক বাবা, তাহলে ও লিখুক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, meyebelaকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই meyebelaর পেজটিকে ফলো করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।